এই বিরিয়ানি, special biryani, home delivery biryani, 20 টাকা বিরিয়ানি, 20 টাকা বিরিয়ানি, বিরিয়ানি 20 টাকায় বিরিয়ানি, 20 টাকায় বিরিয়ানি।
এই দাদা দাঁড়ান দাঁড়ান, মাত্র 20 টাকায় বিরিয়ানি দিচ্ছেন?
হ্যাঁ দাদা, 20 টাকায় বিরিয়ানি দিব নাকি?
20 টাকায় বিরিয়ানি? কই দেখি দেখি কেমন বিরিয়ানি।
আর দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আগে মাল নিতে হবে, তারপরে দেখাবো।
না দেখে মাল নিব?
বিরিয়ানি কেউ দেখে নাই? বিরিয়ানি নাই গন্ধে, দেখেন কত সুন্দর গন্ধ। আহ, লেওড়া জলের কত সুন্দর গন্ধ।
আরে লেওড়া জল না, ওটা কেওড়া জল।
ও ওই একই কোয়াল লয়ের একটু 19-20।
কই আমি তো কোনো গন্ধ পাচ্ছি না।
আপনার মনে হয় সর্দি হয়েছে, তার জন্য গন্ধ পাচ্ছেন না। দিব নাকি, খায় দেখেন।
ঠিক আছে দেন, চিকেন বিরিয়ানি তো?
হ্যাঁ চিকেন বিরিয়ানি, দাঁড়ান দিচ্ছি। দাঁড়ান দাঁড়ান, এখানেই আমার বাড়ি, এক্ষুনি যাবো আর আসবো। বসে থাকেন, বসে থাকেন, আমার হ্যান্ড ট্রাক্টর নিয়ে যাবো আর আসবো এক্ষুনি। দিব দিব বললাম না, এখান থেকে এখানে হ্যান্ড ট্রাক্টর গেলাম আর আসলাম।
20 টাকায় চিকেন বিরিয়ানি দিচ্ছে, কি করে দিচ্ছে? কাকের মাংস টাংস দিচ্ছে না তো?
এত কি ভাবছেন, কাকের মাংস দিচ্ছি নাকি?
আপনি কি করে জানলেন?
20 টাকায় চিকেন বিরিয়ানি দিচ্ছি, মানুষ তো ভাববেই কাকের মাংস। একবার খায় দেখেন।
এত করে যখন বলছেন দেন এক প্লেট।
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি এক্ষুনি এই হ্যান্ড ট্রাক্টর নিয়ে যাবো আর আসবো। একটু দাঁড়ান এখানে। এবার নামেই আসছি, আর পড়তে দেবো না, আপনাকে দিয়েই ছাড়বো। হ্যাঁ।
এটা তো সাদা ভাত,
সাদা ভাত না, মশলা একটু কম দেওয়া আছে, দেখেন দেখেন সেই টেস্ট। 20 টাকার কত মশলা দিব, খান খান।
কোনো টেস্টই তো পাচ্ছি না, সাদা ভাতের মতো। মাংস কই? শালা কালকে আসুক।
বিরিয়ানি বিরিয়ানি 20 টাকা বিরিয়ানি, বিরিয়ানি হোম ডেলিভারি বিরিয়ানি।
শালা সাদা ভাত দিয়ে বিরিয়ানির নামে বেচেছিস?
কি বলছেন দাদা, বেচতে পারি 20 টাকার বিরিয়ানি, একটুও ভেজাল নাই।
সাদা ভাত দিচ্ছিস আর নাম বিরিয়ানি?
আরে দাদা 20 টাকার বিরিয়ানি, মশলাটা একটু কম দেই, ওর জন্য কালারটা সাদা, না তাহলে লেওড়া জলের গন্ধটা তো ঠিকই আছে, তাই না?
তোর বিরিয়ানির লেওড়া কেওড়া কোনো গন্ধই নাই।
কি আমার বিরিয়ানি অপমান? চলেন আমার বাড়িতে, দেখাচ্ছি কীভাবে বিরিয়ানি বানাই। আজকে থেকে আমি বিরিয়ানি বানাই, 50 বছর হয়ে গেল বিরিয়ানি বানাচ্ছি আমি। আসুন।
এই যেটা দেখেন, হায়দ্রাবাদ থেকে আনা বিরিয়ানি মশলা, দেখছেন?
মাত্র 4টা?
একটা দিয়ে কাঁপে যায়, তখন আমি চারটা দিচ্ছি। হায়দ্রাবাদ থেকে আনা মশলা, এলে বারবার আনতে যাবো নাকি? এই যে দেখেন, এটা দিল্লি থেকে আনা মশলা। এই যে দেখেন, এটা বোম্বে থেকে আনা মশলা। এতগুলো করে মশলা দেই, তাও কালার হবে না, সব অর্গানিক মাল আছে।
এতগুলা করে মশলা?
20 টাকায় এতগুলো মশলা কেউ দিবে না। এমনিতে এত টেস্ট, আমি কিন্তু কিছুতেই কম দেই না।
আপনি আপনার বিরিয়ানি খাইয়ে দেখছেন?
নিজের জিনিস কেউ কোনোদিন খায় দেখে? আমি জানি খুবই টেস্ট হবে।
নেন নেন, খাইয়ে দেখেন একটু।
আরে আরে আরে,
কেমন?
আমি এত ফালতু বিরিয়ানি বানাই? সরি দাদা, আমি আর এই জীবনে বিরিয়ানি বিক্রি করবো না। এবার আমি ভাবে দেখলাম দাদা, আমার দ্বারা তো আর বিরিয়ানি হলো না, এবার চিকেন কষার পুলুয়া বিক্রি করবো 20 টাকার।
আবার?